এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তোমাদের সরো না, আসবে না আর একটু পাশে চলে যাও, পাশে চলে যাও।
কুছ ভি কুছ ভি।
আমাকে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডাকছে, তোমরা জানো না কেন ডাকছে? বৃদ্ধদের হাঁটা প্রতিযোগিতা।
আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে,
কি সুন্দর।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আর বেসুরে রবীন্দ্রসঙ্গীত গাইবো, কোনো বাপের বেটা আজকে আমাকে এখানে থামাতে পারবে না।
সব ভালো হবে। দিদি যেখানে থাকে সেখানে সবসময় ভালোই হয়, পজিটিভ হয় সব।
আচ্ছা।
এবং দিদি যখন গেছেন তখন সাংঘাতিক একটা কিছু খবর হতে চলেছে।
আচ্ছা, ঠিক है।
গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস।
তোমার রেসপন্সিবিলিটি কি মানুষের প্রতি? তুমি কি খাইয়েছো মানুষকে? তুমি তো
আমরা বলি হিন্দু মুসলিম ভাই বোন।
এরা সব ভোটে দাঁড়িয়েছে মারা। এই বালবাঞ্চত গুলো তারা ভোটে দাঁড়িয়েছে। যারা কথা বলতে পারে না, যারা সুস্থ কথা বলতে পারে না, তারা তোমার নেতা। একটা সুস্থ সংস্কৃতি তোমাদের হাতে কি ছিল? তোমাদের হাতে যে পাওয়ার ছিল তা দিয়ে তোমরা সুস্থ সংস্কৃতি তৈরি করতে পারতে, লোককে এনকারেজ করতে পারতে।